আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব ডিমের হাঁসের কিছু বিষয় নিয়ে, যেটা আপনাদের জানার খুবই প্রয়োজন, বিশেষ করে যারা নতুন হাঁসের খামার দিতে যাচ্ছেন। অনেকেই হাঁসের খামার শুরু করার আগে কিছু জিনিস ভুল করে থাকেন, যেটা করার জন্য আপনারা হাঁসের খামার শুরু করার আগেই আপনারা লস প্রজেক্টে চলে যান। সেটা হচ্ছে, আপনারা যারা ডিমের হাঁস পালন করতে চান তারা কখনোই একদিন বয়স থেকে বাচ্চা তুলে নিজে পালন করবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন একটা হাঁসের যেন কমপক্ষে 1 বছর বয়স হয়, ডিম রানিং দিতেছে অথবা একবার দেওয়া শেষ করে এখন রেস্টে আছে, এরকম হাঁস কিনবেন। তারপর আপনারা বাসায় এনে 15 থেকে 20 দিন ভালোভাবে খাবার দিলে বা ভালো পরিবেশ দিলে ইনশাল্লাহ ডিমে আসা পড়ে। তখন আপনি একদম টানা 6 মাসের মতো ডিম পাড়াইতে পারবেন। তারপর হয়তো আবার 15-20 দিন একটু গ্যাপ দিবে, তখন ভালো ফিট এবং ক্যালসিয়াম ভিটামিন দেওয়ার পর আবারও পুনরায় ডিমে আসবে। এরকমভাবে আপনারা 2 থেকে 3 বছর একটা ভালো মানের হাঁসকে ডিম পাড়াতে পারবেন। কিন্তু অনেকেই দেখা যায় একদিন বয়স থেকে হাঁসের বাচ্চা কেনার পর সেটা ডিমে আনা পর্যন্ত অনেক টাকা খরচ যায়, অনেক হাঁস মারা যায়। বিশেষ করে ডিমের যখন সময় হয়, একটা প্রাপ্তবয়স্ক হাঁস যখন ডিমে আসে, ঠিক ডিমে আসার আগে প্রচুর পরিমাণ হাঁস মৃত্যুবরণ করে, বিভিন্ন কারণে হয়ে থাকে। কারণ ডিমের মুখে হাঁস এবং মুরগি দুইটাই রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যারা মোটামুটি অভিজ্ঞ খামারি, আমার জানা মতে তারা কখনোই ছোট হাঁস বা ডিমে আসার আগে হাঁস ক্রয় করে না। তারা সবাই দেখবেন 1 বৎসর বা 7-8 মাস বয়স হয়েছে, ডিমে আসতেছে, এরকম হাঁস ক্রয় করে। সেই ক্ষেত্রে আপনারা 500 থেকে 600 টাকার মধ্যে একটি হাঁস ক্রয় করতে পারবেন। আনার পরেই আপনি 10 থেকে 15 দিন পর রানিং ডিম পাবেন। সেটা হচ্ছে আপনার খামারের জন্য সবচেয়ে উপযোগী একটা হিসাব। আমার সেটা যে হাঁসগুলো দেখতেছেন, এগুলোর বয়স হচ্ছে প্রায় 1.5 বছর। আমি এগুলো 6 মাস আগে কিনেছিলাম। 6 মাস আগে কেনার পর আমার ডিম তখন তারা এক সিজন পারানোর পর আমাকে দিয়েছিল। আমি এগুলো আনার পর 15 থেকে 20 দিন পর থেকে আবার ডিমে রানিং হয়েছে। এখনও পর্যন্ত মোটামুটি ডিম দিতেছে 80%-এর মতো। আমি মোটামুটি এখান থেকে প্রফিট পাচ্ছি। আমি এগুলোকে আরও 1 বছর মতো রাখবো খামারে, চিন্তা ভাবনা আছে। মানে 1 বছর ডিম পাড়ানোর পর আমি এগুলো আবার পুনরায় বিক্রি করে দিব। তারা নিয়ে চাইলে আরও 1 বছর ডিম পাড়াতে পারবে। আমি কখনোই ছোট হাঁস কিনি না ডিমের জন্য। আপনারা যারা পুকুর আছে অথবা আশেপাশে নদী অথবা বিল আছে, তারা চাইলে হাঁসের খামার করতে পারেন। কারণ 200 থেকে 300 হাঁস পালন করে আপনার মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা সম্ভব, যদি আপনারা টেকনিক ভালো জানেন। আমি আরও বিস্তারিত বলবো সামনের ভিডিওতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।